পুলিশ বসে কি করছে? হ্যাঁ, পুলিশকে বলছি আমি, পুলিশেরা কি করছে এরকম? খোঁজ লেখ, সবাইকে ধরে ধরে বানুক আর মারুক আর ফাঁসি দেখ। শালা বেটি চোদে রাখে শালারা। এই অডিওটা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে জানো। তোমার অডিওটা শুনো একবার।
যেটা আরও ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না। তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন পাওয়া যায়।
এই অডিওটা দেখে আমার অনেক কষ্ট হলো, হ্যাঁ প্রচুর কষ্ট হলো। অডিওটা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে জানো তোমরা। হ্যাঁ, এরকম ধরনের চলছে বড় বড় হসপিটালেও, Kolkata সব প্রায় হসপিটালে এরকম কাণ্ড চলছে। হ্যাঁ, ডাক্তারি করার জন্য ঘুষ লাগবে, পয়সা লাগবে, নাহলে কি করতে হবে, বেডে গিয়ে শুতে হবে, এটাই কাজ সালাদেরকে। কিছু কিছু পাওয়ার ম্যান থাকে না, কিছু কিছু নেতাদের হাত থাকে, বড় বড় ইসে থাকে হাত, আর এই কাণ্ড করাচ্ছে। মানে ওদেরকে, ওদের মানে মানে খুশি করাতে হবে, হয়তো টাকা দিয়ে, নাহলে হয়তো জীবন দিয়ে, নাহলে হয়তো ইজ্জত দিয়ে, মানে ওদেরকে খুশি করাতে চায়। মানে কিছু একটা যদি পাস করাতে হতে গেলে বা পাস হতে গেলে পরীক্ষাতে, পরীক্ষা যতই ভালো দাও তুমি কেন না, তোমাদেরকে ওটা দিতেই হবে। তুমি পরীক্ষাতে পাস হয়ে গেলেও তাও তোমাকে ওটা খুশি করতে হবে। এই বেটি চোদের রাখে, ফানির বাটা রাখে, নাহলে জীব ভরবে না সালাদেরকে। লজ্জা করা উচিত। এই এই ধরনের যত যত লোক আছে, ওরাকে বলো না, যত এই ধরনের লোক আছে সবাইকে ধরে ধরে বের করুন। এটা নাকি এরা হয়ে গেল, এরা করে দিল না, আরও আছে হসপিটাল, আরও আছে সব জায়গা, যারা এই কারণ ধরনের কাজ করছে সবাইকে ধরে ধরে বের করুন, তাহলে দেশটা শুধরাবে, নাহলে হবে না। যে এইরকম কাজ চালাচ্ছে এরকম খোঁজ লেখ, পুলিশ বসে কি করছে। হ্যাঁ, পুলিশকে বলছি আমি, পুলিশেরা কি করছে এরকম খোঁজ লেখ, সবাইকে ধরে ধরে বানুক। এই লোকেদেরকে কঠিনতম কঠিনতম শাস্তি চাই। প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এখন অবধি জানোয়ারদেরকে ধরা যায়নি কেন? Kolkata পুলিশ কি করছে? Kolkata পুলিশ কি করছে এতদিন থেকে? প্রায় আট দিন হয়ে গেল, এখন অবধি ধরা হয়নি ওদেরকে। কোন জঙ্গল লুকিয়ে আছে সালা পেটি চোদেরা? সবাইকে টেনে টেনে বের করুন। এতদিন হয়ে যাচ্ছে কোনো খোঁজ খবর নিচ্ছে না। একটা মেয়ের সঙ্গে এত বড় ঘটনা ঘটলো, একটা ডাক্তার ম্যাডামের সঙ্গে, একটা ডাক্তার, যে একটা ডাক্তার মানুষকে বাঁচায়, প্রাণ দেয়, জীবন বাঁচায়, তার সঙ্গে একটা হসপিটালের ভিতরে, হসপিটালের ভিতরে এই কাণ্ডটা হলো কেন? সিসিটিভি ক্যামেরা নেই? এত বড় হসপিটালে এত এত লোক থাকে, ই থাকে, কারোর চোখে সুজিনি? এত বড় কাণ্ড হয়ে গেল, দশজন বিশ জন ধরে মেয়ে মেয়ের সঙ্গে এরকম রেপ করেছে। লজ্জা করা উচিত শালা বেটি চোদের রাখে, লজ্জা করা উচিত শালা রাখে, খানগিনের বাটা শালা মাদার চোদের রাখে। শালা তোদের ঘরে মা বোনের শালা বেটি চোদ, এরকম ধরনের ঘটনা করছিস শালারা, খানগিনের বাটা শালা, লজ্জা করা উচিত শালারা। আর সবাই শালারা এই শালারাকে ধরুন, মারুক, এদের ফাঁসি চাই, আর কিছু না, এদের ফাঁসি চাই, কঠোরতম কঠোর শাস্তি চাই। Kolkata পুলিশদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি বেটি চোদেরকে ধরো, ধরো, সাজা দাও। এরকম রেপ করেছে, রেপ করার পরে আবার মেরে দিল, মেরে ফেলে দিল। একটা মানুষের দামের কোনো দামই নেই, একটা মানুষের যে কোনো দামই নেই, মূল্য নেই সালাদের কাছে। এই সব বড় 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 নেতার পাওয়ারে ঘুরছে এরকম ধরনের বেটি চোদেরা।